এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। বাংলা দ্বিতীয় পত্রে কিভাবে পড়বে, ব্যাকরণ প্লাস নির্মিত অংশে কিভাবে লিখবে, সহজ সাজেশন। আর সেই সাথে দ্বিতীয় পত্র প্রশ্ন সহজ নাকি কঠিন হবে সেই বিষয়ে আজকে জানিয়ে দেব। তো মূল টপিক চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, বাংলা দ্বিতীয় পত্র এটা কিভাবে পড়বে। শুরুতেই তোমরা যে লিখিত যে অংশটা আছে সেই লিখিত অংশটা খুব ভালোভাবে পড়বে। এখন লিখিত অংশে এখানে নির্মিত যে অংশটা আছে লক্ষ্য করি আমরা, এই নির্মিত অংশে সাধারণত দেখা যায় যে অনেক শিক্ষার্থী ভালো রেজাল্ট করে, যে একদম দুর্বল শিক্ষার্থী সেও কিন্তু ভালো রেজাল্ট করে। এখানে রচনা লিখতে হয়, এখানে প্রতিবেদন লিখতে হয়, এগুলা কিন্তু সঠিকভাবে সুন্দরভাবে যদি লেখে তাহলে কিন্তু পূর্ণাঙ্গ নাম্বার দেয়। অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রে অনেকে আটানব্বই তোলে, অনেকে সাতানব্বই তোলে, অনেকে একশো মার্কের অ্যান্সার করে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু সে ভালো রেজাল্টও করে। আর এমসিকিউ বা ব্যাকরণ যে অংশটা, এটা কিন্তু অনেকটাই কঠিন, মানে শিক্ষার্থীর ক্ষেত্রে অনেকটাই কঠিন লাগে। তারপরেও কিন্তু এখানে তিরিশ মার্ক, এই তিরিশ মার্ক যদি ভালোভাবে তুলতে পারো বা ভালোভাবে পড়তে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট করা সম্ভব। এখন দেখা যায় যে নির্মিত যে অংশটা, এইটা দিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী এ প্লাস করার চিন্তা ভাবনা করে, যদিও ব্যাকরণ অংশটা থেকে আহ কিছুটা নিতে হয়। এখন বাংলা দ্বিতীয় পত্র যদি ভালো না হয় তোমাদের, তাহলে কিন্তু তোমরা বাংলা সাবজেক্টে এ প্লাস করার চিন্তা ভাবনা বাদ দিয়ে দাও। আর যদি বাংলা দ্বিতীয় পত্র হান্ড্রেড পার্সেন্ট ভালো হয় সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট তোমরা এ প্লাস করতে পারবা। তবে আমি আশা করব যে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নটা অবশ্যই সহজ হবে। কেন সহজ হবে? প্রতি বছরে কিন্তু বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নটা সহজ হয়, কারণ এখানে নির্মিত অংশ আছে, এখানে ব্যাকরণ অংশ আছে। এই যে অংশগুলা, এই অংশগুলা কিন্তু খুবই সহজ হবে এবং শিক্ষার্থীরা বা তোমরা খুব সহজভাবে সঠিকভাবে প্রশ্নের উত্তরগুলা দিতে পারবা। এখন অনেক শিক্ষার্থী আছে তারা কি ভালোভাবে পড়াশোনা করে না, মানে গাফিলাতি করে, সারা বছর কিছুই পড়াশোনা করে নাই, তারা কিন্তু তারাও কিন্তু ভালো রেজাল্ট করে। বাংলা দ্বিতীয় পত্রে তারাও কিন্তু ভালো রেজাল্ট করে বা বানিয়ে লিখতে পারে। বাংলা দ্বিতীয় পত্র হচ্ছে বানিয়ে লেখার একটা অপশন। যেমন এসএসসির কথা যদি বলি, এসএসসির মতো এইচএসসি তেও কিন্তু সহজ হয়। অর্থাৎ এখানে দেখা যায় যে একটা রচনা লিখতে হয়, প্রতিবেদন লিখতে হয়, কিভাবে বানিয়ে লিখতে পারবা, এটা কিন্তু বেসিক্যালি থাকতে হয়। তবে এখানে যদি বানিয়েও লেখো, তোমাদের লাইন বাই লাইন ঠিক রাখতে হবে, কোথায় কি লিখতে হবে। অর্থাৎ একটা প্রতিবেদন লিখতেছো, প্রথমে কি লিখতে হবে, শেষে কি লিখতে হবে, এই নিয়মগুলা যদি জানো তাহলে কিন্তু ভালো রেজাল্ট সম্ভব। এখন অনেক শিক্ষার্থী কিন্তু এই নিয়মগুলা জানে না, অবশ্যই এই নিয়মগুলা জেনে নিবা। এবং সেই সাথে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র আমি আশা করব প্রত্যেক শিক্ষার্থীর যে তাদের পরীক্ষাটা ভালো হবে এবং ভালোভাবে প্রস্তুতি নাও, ইনশাল্লাহ সবকিছু সম্ভব। তবে তোমাদের প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো যে তোমাদের সহজ হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।